ডাল আর ভাজি মিক্স করে দিচ্ছেন, আমার পছন্দের খাবার। এখান থেকে বলে পনেরো বিশ মিনিটের রাস্তা, তো বুঝে না।
এই যে আপনারা যে সবসময় সুন্দর সুন্দর লোকেশনে আমার প্রমোশনাল কাজগুলো দেখেন, এই কাজগুলো এক্স্যাক্টলি কিভাবে হয় আজকের এই ব্লগটাতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। So once again welcome to my shooting blog.
আপনারা মনে করেন আমরা বোধ হয় সারা দিন ক্যামেরার সামনে থাকি, বাট বিষয়টা এটা না। আজকে যেমনটা আমি চলে যাচ্ছি ঢাকা থেকে বেশ খানিকটা দূরে গাজীপুরের দিকে, যেখানে এই ডে লাইটের মধ্যে আমি পনেরোটা ড্রেসের শুট নিয়ে গিয়েছি। ওসান লাইফস্টাইলের প্রতিটা ড্রেসই ঈদ কালেকশন। আমার সাথে আমার ফটোগ্রাফার আছে রিয়াদ, এন্ড দেখা যাক যে আজকে আমাদের টার্গেট এটা ফিল আপ করতে পারি কিনা। এই ছবিগুলো আমরা একটু একটু করে পোস্ট করবো, আর আপনারা ভাবেন যে সারাক্ষণ ক্যামেরার সামনে থাকি। অন্যান্য দিন হয়তো একটা দুটা শুট করা হয়, বাট মাঝে মধ্যে এরকম লং ডে শুট হ্যাঁ মাঝে মধ্যে করা হয়। আমি নিজে ড্রাইভ করে আজকে যাব, এটা হচ্ছে সবচাইতে fun part. So let's go.
তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য এ সুর গেয়ে যাব
এটা হচ্ছে এক নাম্বার ড্রেস, অ্যান্ড রিসোর্টটা ভালোই আছে, বাট একটু ভিতরের দিকে আসতে গিয়ে অনেক খারাপ অবস্থা হয়ে গেছে, বাট স্টিল কাম দেন হচ্ছে মানুষজন কম, এই জন্য হচ্ছে আমার জন্য সুবিধা হয়েছে। বেসিকলি মানুষজন বেশি থাকলে প্লেস একটু কম পাওয়া যায় ছবি তোলার। এটা হচ্ছে আমার সেকেন্ড ড্রেসের শুট, যেটা আমি পরে আর কি বের হয়েছি, নাস্তা করতে যাব। ড্রেসটা রেড একদম খুব সুন্দর, আমি জানি না আমার খুব ওসান লাইফস্টাইলের প্রতিটা ড্রেসই আমার অ্যাকচুয়ালি খুবই পছন্দ।
আমি অজানা,
এখান থেকে বলে পনেরো বিশ মিনিটের রাস্তা, কিন্তু এখানে তো রোডের যে অবস্থা, রিক্সা কোথাও কোথাও ঘুরতেছে।
তোমাতেই ঠিকানা,
থাক বাবা, তো বুঝে না। কি সুন্দর লেজ দেখছো, আমার বাসার বিড়ালগুলোর লেজ এত বড় না। যাই হোক, আমরা নাস্তা করতে আসছি বাজারে, ওখান থেকে বেশি দূর না, অটোতে দুই মিনিটের মতো লাগে আর কি। দেন দেন দেন, দুইটা পরবো, এতগুলো বড় বড় দুটো খেতে পারবো।
ক্ষুধা,
গরম গরম গরম, সাথে হচ্ছে ডাল।
খেতে পারবো না বলে একটু পর আরো দুটা নিবে।
না আর দুইটা নেওয়া যাবে না, আর দুইটা নেওয়া যাবে না।
উনি মাঝে মাঝে ডায়েটে থাকে, আর মাঝে মাঝে ভুলে যায়।
ডাল আর ভাজি মিক্স করে দিচ্ছেন? আর শুধু ডাল দেওয়া যাবে না?
ভাই শুধু ডাল দিন, বাজি ছাড়া।
তুমি ভাজি খাও কি?
আমি বাজি খাই না, শুধু ডাল।
আর ডিম, আমার পছন্দের খাবার সত্যি কথা। হ্যাঁ
বাসা জীবনে এগুলা খায় না।
কে বলছে খাই? আমার শাশুড়ি অনেক মতো লাবড়া বানায়, লাবড়া।
হুম।
না, তুমি প্রেম সূচনা, তুমি ছাড়া আমি অজানা। তুমি ময় ভাবনা, তোমাতেই ঠিকানা।
গ্রামের কুকুরগুলোকে বেসিকলি খুব একটা ওদেরকে কেউ পছন্দও করে না, কুকুর কি বিড়ালও পছন্দ করে না, ওদের খেতেও দেয় না। তো ওরা হচ্ছে মানুষ অনেক ভয় পায় শহরে, যেমন আমাদের উত্তরের কুকুরগুলো খুব একটা মানুষ ভয় পায় না। এটা হচ্ছে আমাদের থার্ড ড্রেসের শুট, ওজেল লাইফস্টাইলের আরেকটা ড্রেস। এখন বাজে হচ্ছে এগারোটা সাত, এগারোটার সাথে মাত্র আমাদের তিনটা ড্রেসের শুট হয়েছে। মাঝখানে আসলে সেকেন্ড ড্রেসে অনেক বেশি টাইম চলে গিয়েছে, কারণ আমরা বাইরে গিয়েছিলাম আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা হয়েছে। That's why. বাঁশবাগানের মাথার উপর সূর্য উঠেছে, ওই দেখি আমি পারি কিনা। এদিকে আসো, এদিকে এদিকে। কেমন? এখানে অনেক পিঁপড়া। এন্ড এটা হচ্ছে ফোর্থ ড্রেস আজকের। ড্রেসটা অনেক সুন্দর না? অ্যাকচুয়ালি ওসান লাইফস্টাইলের প্রতিটা ড্রেসই সুন্দর। And this is my fifth outfit. বাবারে, এই নৌকায় উঠতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আমি যে কিভাবে ব্যালেন্স করে রাখছি নৌকাটা, এটা আমি ছাড়া কেউ জানে না। মানে I mean আমার মনে হচ্ছে নৌকাটা জাস্ট উল্টা হয়ে পড়ে যাবে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
অবশেষে সাহস সঞ্চয় করতে পারলাম। মানে এখন মনে হচ্ছে যে না ঠিক আছে, রিল্যাক্স, একদম মানে ব্যালেন্স চলে আসছে, এরকম একটা ব্যাপার। বাট ফার্স্টে ওঠার সময় অনেক ভয় লাগে। আমি ভাবছি যে এটা খেলনা নৌকা টাইপ হইতে পারে, কারণ এটা তো কেউ নাই, কেউ চড়েও না, এরকম একটা ব্যাপার। বাট ওকে, it's okay.
আপনি ওই পাশে যান এখন, না ধরে,
হ্যাঁ,
না ধরে ওই পাশে যান, না ধরে।
না ধরে ওই পাশে কেন যাব? এটা কোনো টাস্কের পর্যায়ে পড়ে না।
টাক্স।
না ধরে কেন যাব? না ধরে তুমি নৌকায় উঠে যাইতে পারবা? আশ্চর্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে চলো আমরা আমাদের ফটোশুটটা শেষ করি। This is my sixth dress. এখনো আটটা ড্রেস বাকি, সো এত এক্সাইটেড হওয়ার কিছু নেই। একটা বেজে গেছে। সাত নাম্বার ড্রেস, এখনো সাতটা বাকি।
গেয়ে যাব
বাহ, ওগুলো ভালো আছে। চলো নেক্সট ড্রেস চেঞ্জ করে ফেলি। সো এটা হচ্ছে মোটামুটি আমাদের আট নম্বর শ্যুট। আমাদের আরো, হ্যাঁ এই যে, তো তুমি কি টায়ার্ড? অনেক ভীষণ টায়ার্ড।
হুম, প্রচুর।
তো আমাদের বললো লাঞ্চটা রেডি। আমরা কি আগে লাঞ্চ করবো নাকি আরেকটা ড্রেসে শ্যুট চেঞ্জ করে আসি? না, আরেকটা চেঞ্জ করে দেন আমরা লাঞ্চ করবো, মানে আরেকটা শ্যুটের জন্য।
হ্যাঁ, আরেকটা পর।
তো মোটামুটি মানে নয় নম্বর ড্রেসে জায়গাটা সুন্দর আছে। তিনটা বেজে গেছে আর এখনো আরো পাঁচটা ড্রেস বাকি।
তুমি ময় ভাবনা, তোমাতেই ঠিকানা, তুমি ছাড়া চেনা পথটা চেনা।
ওহ, যাই হোক, অবশেষে আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি শ্যুটটা শেষ হয়েছে।